এ মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে আহলে সুন্নাতুল জামাত পীরজাদা আব্বাস সিদ্দিকী যে ৮ই ডিসেম্বর আজকে যে ডাক দিয়েছিলেন, সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড়। যে ওয়াকফ সম্পত্তি লুট হয়ে হরণ করার জন্য যে বিজেপি যে বাঙালির ওপর, যে বাংলার ওপরে যে বিলটা পাস করেছে, সেটাকে নিয়ে হুঙ্কার দিচ্ছে। তো বলা বলি আপনারা জানেন যে আমি Murshidabad media, আমি তো মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। তো ভাই আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, যেহেতু আমি কিন্তু ফেস টু ফেস আমি আমার চেহারা নিয়ে আসি না। এই আমার কোট দেখতে পাচ্ছেন, এটা আমার জ্যাকেট কোট দেখতে পাচ্ছেন তো। তো বলা বলি ভাইজান যে ফুরফুরা শরীফে যিনি বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সে হলো আব্বাস সিদ্দিকী। কথাগুলো ভালো করে বুঝবেন, আমার কথাগুলো বুঝতে পারছেন তো? সে আব্বাস সিদ্দিকীর এক ডাকে লক্ষ লক্ষ মানুষের ভিড়, 24 পরগনা দিন রাত দিন 24 পরগনায়। তো ভাই এতটা মানুষের সমাগম হয়েছে, ভাই আপনাদেরকে কী বলবো, আপনারা অবাক হয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই ধরনের যদি আপনারা ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী ভাইজানকে যদি আপনারা ভালোবাসেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত আপনারা জানাবেন। কিন্তু আমার কাজ হলো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন আপনারা জানাবেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে কাজটা করছে ঠিক না ভুল। অবশ্যই ঠিক। আমাদের পশ্চিম বাংলাতে হিন্দু মুসলিম সব আমরা মিলেমিশে আমরা বসবাস করছি। সে ওয়াকফ সম্পত্তি হরণ করার জন্য বিজেপি একটা বিল পাস করেছে, সেটাকে নিয়ে বাংলায় তোলপাড়। ভাই আপনাদের মতামত জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই Murshidabad media পর্দায় আপনারা লাইভটি ভিডিওটি দেখলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। Okay, bye bye, tata. Comment বক্সে মতামত জানাবেন।